বেহাল রাস্তায় অ্যাম্বুলেন্স না ঢোকায় মালদার বামনগোলা ব্লকের মালডাঙ্গায় খাটিয়ায় রোগী শুইয়ে ঘাড়ে করে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছিল কবছর আগে। তারপর খাটিয়ায় রোগী নেওয়ার একই ভিডিও ভাইরাল হয়েছিল মালদারি হবিবপুর থানার মেস্তারপাড়া এলাকায়। সেখানেও বেহাল রাস্তার কারণেই এমনটা হয়েছিল। এবার ফের বেহাল রাস্তায় অ্যাম্বুলেন্স না ঢোকায় দড়ি দিয়ে বাঁশ বাঁধা খাটিয়া ঘাড়ে করে নেওয়ার ভিডিও সামনে এলো। খাটিয়ায় শুয়ে আছেন বছর 60-এর একজন মহিলা। শনিবার সন্ধ্যায় সমাজ মাধ্যমে এমনই ভিডিও ছড়িয়ে পড়তে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হবিবপুরে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি Times14 Bangla. তবে খাটিয়ায় রোগী শুয়ে ঘাড়ে করে নেওয়ার ভিডিও দেখার কথা স্বীকার করেছেন হবিবপুর থানার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাণ্ডব সিংহ। তিনি জানিয়েছেন, রোগী আমার পরিচিত, কেন খাটিয়ায় রোগী চাপিয়ে ঘাড়ে করে নিয়ে যেতে হয়েছে? উত্তরে পাণ্ডববাবু বলেন, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের পেট্রোলগড় থেকে গান্ধীনগর পর্যন্ত রাস্তা রয়েছে প্রায় 3 কিলোমিটার, মাঝে 800 মিটার ঢালাই রয়েছে, বাকিটা কাঁচা। তার উপর রাস্তার একটা বড় অংশ রেলের জায়গা, ফলে রেল অনুমতি না দিলে রাস্তা করা সম্ভব নয়। এভাবেই দুর্ভোগ চলছে। পাণ্ডববাবু আরও বলেন, এলাকার রঞ্জিতপুর গ্রামের বছর 60-এর রানী সোরেন ডায়রিয়ায় আক্রান্ত হয়েছিলেন। তাকে হাসপাতালে নিতে মূল রাস্তা পর্যন্ত খাটিয়ায় করে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে গাড়িতে এবং চিকিৎসা করিয়ে ফের ওভাবেই বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে। এলাকাবাসীর মতে দীর্ঘ বছর ধরেই এমন দুর্ভোগ চলছে। সরকারি উদ্যোগে রেলের জায়গার অংশটুকু নিয়ে পুরো রাস্তা পাকা হলে গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে, ফলে এভাবে রোগীকে খাটিয়ায় চাপিয়ে দুর্ভোগ পোহাতে হবে না। মালডাঙ্গা মেস্তারপাড়ার সমস্যার সমাধান হয়েছে। এখন হবিবপুরের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সংশ্লিষ্ট রাস্তা দিয়ে খাটিয়ায় রোগী চাপিয়ে নেওয়ার ভাইরাল ভিডিও নিয়ে যেমন চর্চা চলছে, তেমনি শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের পেট্রোলগড় থেকে গান্ধীনগর পর্যন্ত কবে পুরোপুরি পাকা রাস্তার উদ্যোগ নেওয়া হবে সেই নিয়েও এলাকায় চলছে জোর চর্চা। প্রশ্ন উঠেছে, দীর্ঘ বছরের দাবি মেনে সংশ্লিষ্ট রাস্তা কি আদৌ হবে, নাকি অসুস্থ রোগীদের ভরসা রাখতে হবে তথাকথিত খাটিয়া অ্যাম্বুলেন্সেই? ওয়াকিবহাল মহলের মতে সেই উত্তরের দিকেই তাকিয়ে সকলে। মালদা থেকে Swapan Chakraborty report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।